হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি কিন্তু তোমরা সকলেই অনেক ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদেরকে এই ভালো থাকার জন্য নতুন নতুন আরও ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সুন্দর সুন্দর পড়া বুঝিয়ে থাকি। বিষয়গুলি কিন্তু সত্যিই সুন্দর আর খুবই আধুনিক, তাই তোমরা বিষয়গুলি সম্পর্কে খুব ভালোভাবে বুঝে উঠতে পারো। তো আজকে শুরু করছি শিক্ষাবিজ্ঞানের শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা নিয়ে। তো শিক্ষার সঙ্গে যে আমাদের একটা মনোবিজ্ঞানের টাই আপ আছে, এটা কিন্তু তোমরা সকলেই খুব ভালো মতোই হয়তো এতদিনে জেনে গেছো, ঠিক আছে? তো বিষয়টা আমি তোমাদেরকে বোঝাবো এর ডেফিনেশন দিয়ে। তো আমি শুরু করছি। শিক্ষা মনোবিদ্যা হলো ফলিত মনোবিজ্ঞানের একটি শাখা যেটি শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে, ঠিক আছে? অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কোনো একটি সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা যখন মনোবিজ্ঞানের প্রয়োগ করে থাকি, সেটাই কিন্তু সাধারণ অর্থে শিক্ষা মনোবিজ্ঞান বলা হয়ে থাকে। তো বিভিন্ন মনস্তাত্ত্বিক কিছু বিজ্ঞানী রয়েছে যারা কিন্তু এটার সংজ্ঞা খুব ভালোভাবেই দিয়েছেন। জানি তবু অনেকেই এটার উপযুক্ত সংজ্ঞা এখনও খুঁজে বের করতে পারেনি, তবুও তো কিছু সংজ্ঞা রয়েছে যা তাদের মতো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। তো শুরু করছি মনোবিদ ক্রো অ্যান্ড ক্রো। হয়তো নামটা একটু খুবই আজব, তবুও তোমরা পড়ে নাও, বুঝে নাও। কোনো ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে শিখন অভিজ্ঞতাটা সম্পন্ন হয় তার বিবরণ বা ব্যাখ্যা দেওয়াই কিন্তু শিক্ষা মনোবিজ্ঞান। আচ্ছা, তোমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে পুরো শিক্ষা জীবনটা চলবে, ঠিক আছে? দেখো, জানা শিক্ষার কথার আসল অর্থ কিন্তু কোনো কিছুকে জানা বা বোঝা, আর জানার যেহেতু অন্ত নেই তাই শিক্ষারও কিন্তু কখনো অন্ত নেই। সুতরাং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা ধারাবাহিকভাবেই চলবে। তো তার একটা বিবরণ রয়েছে এবং ব্যাখ্যা রয়েছে, সেটাই হচ্ছে আমাদের শিক্ষা মনোবিজ্ঞান। এটা প্রথম সংজ্ঞা। তারপরে মনোবিজ্ঞানী স্ট্যান্ডিফোর্ড বলেছেন, শিক্ষা মনোবিজ্ঞান ফলিত মনোবিজ্ঞান একটি শাখা যা শিক্ষা যা মনোবিদ্যার কিছু নীতিগুলিকে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করে। এটা তোমরা সংজ্ঞাতেই পেয়েছো। শিক্ষা শিক্ষা মনোবিজ্ঞান ফলিত মনোবিজ্ঞানের একটি শাখা, এমন একটি শাখা যা মনোবিজ্ঞানের কিছু যে নীতি আছে সেগুলি শিক্ষাক্ষেত্রে খুব সুন্দরভাবে প্রয়োগ করে থাকে। তারপর চলে যাচ্ছি হচ্ছে বার্নার্ড শাহের কিছু সংজ্ঞা। তো বার্নার্ড শাহ এক্ষেত্রে বলেছেন, মনোবিদ্যা হলো এমনই একটি শাখা যা শিখন আর শিক্ষা প্রক্রিয়াকে নিয়ে আলোচনা করে থাকে। দেখো, শিক্ষা আর শিখন প্রক্রিয়া কিন্তু দুটোই আলাদা। তো এই দুটো বিষয় নিয়ে কিন্তু তিনি আলো এই দুটো বিষয় নিয়ে কিন্তু আমাদের শিক্ষা মনোবিজ্ঞান আলোচনা করে, এটা বার্নার্ড শাহের মতে। তারপর হচ্ছে বিশিষ্ট মনোবিদ ই এ পিল। আচ্ছা, educational psychology is the science of education, অর্থাৎ শিক্ষা মনোবিজ্ঞান হলো শিক্ষা বিজ্ঞানেরই একটি বিজ্ঞান। হুম বিশিষ্ট মনোবিজ্ঞানী স্কিনার বলেছেন, শিক্ষা মনোবিজ্ঞান হলো মনোবিজ্ঞানের এমন একটি শাখা যা শিখন ও শিক্ষা প্রক্রিয়া নিয়ে আলোচনা করে। এটা তোমরা আগেও শুনলে বার্নার্ড শাহের মতো। তা তো স্কিনার আর বার্নার্ড শাহের মতটা কিছুটা একই, কোনো ভিন্ন নেই। সুতরাং আমরা বলতে পারি যে শিক্ষা প্রক্রিয়াকে ব্যাখ্যা বা উন্নত করে তুলতে মনোবিদ্যার যেসব তত্ত্ব বা নীতিগুলি এক্ষেত্রে সহায়ক, সেগুলিরই কিন্তু অনুশীলনই হলো শিক্ষা মনোবিজ্ঞান। অর্থাৎ এই শিখন প্রক্রিয়াকে ব্যাখ্যা উন্নত করতে মনোবিদ্যার কিছু নীতিগুলি প্রয়োগ করা হয়ে থাকে, সেগুলির যখন আমরা প্র্যাকটিস করি বা অনুশীলন করে থাকি সেটাই এক কথা শিক্ষা মনোবিজ্ঞান বলা হয়ে থাকে। তো এই ছিল তোমাদের শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা, আমি তোমাদেরকে বুঝিয়ে থাকলাম। তোমরা যদি এই ভিডিওটার মাধ্যমে বুঝে থাকো তো খুবই ভালো। তোমাদের যদি এই নোটটা লাগে আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেটাও ফলো করতে পারো। ঠিক আছে, আমি আজ এত অবধি শেষ করলাম। নেক্সটে আমি তোমাদেরকে প্রকৃতি সম্পর্কে বোঝাবো। তো এটা এত দূরই আমি এন্ড করছি। বাই।